আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো 5.4-এর 87 পৃষ্ঠার 35 দাগ অঙ্ক। 35 দাগ অঙ্কে বলা হয়েছে x square minus 8x plus 15, x square minus 25। তৃতীয় রাশিতে আছে x square plus 2x minus 15। আমাদের করতে বলছে কি, লসাগু নির্ণয় করো। দেখো এখানে প্রথম রাশি আছে আমাদের x square minus 8x plus 15 সমান, আমরা যদি মিডল টার্ম ব্রেক করি, মিডল টার্ম ব্রেকের নিয়ম কি, প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ।
গুণ।
প্রথমে তো সংখ্যা নাই, তাহলে সংখ্যা আমাদের কোনটা, 15ই।
15।
15-রে আমরা গুণনীয়ক আকারে ভাঙাবো। দেখো 2 দ্বারা 15-রে ভাগ জানা যায়, 3 দ্বারা যায়, 3 পাঁচা কত, 15।
না। যায়। 15।
15।
3 গুণ 5 করলে কি আমাদের 15 হবে?
হবে।
এবং 3 আর 5 যোগ বিয়োগ করলে মাঝে 8 হয় কিনা,
8 হবে।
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 দেখো 5 আর 3 যোগ করলে কত হবে, 8।
8 হবে।
8।
তাহলে আমাদের 3 পাঁচেই মিলে যাবে।
হ্যাঁ।
তাহলে এক্স স্কোয়ার, এখানে যে সাইন থাকবে সেই সাইন দেব। এখানে বড় কোনটা,
5।
5।
5, এখানে 5 নেব।
মাইনাস 5।
এখানে কি চলক দেব, এক্স ছিল এক্স দেব।
হ্যাঁ, দেবো 5। হ্যাঁ।
এটা মিলছিল কিসে, যোগে না বিয়োগে?
যোগে।
যোগে যোগে। তাহলে এখানে যে সাইন থাকবে সেই সাইন এখানে দিতে হবে।
ও সেই সাইন বসে যাবে, বসে দেবে।
তাহলে 3 আর এক্স বসাইতে হবে, প্লাস কত, 15।
15।
কোনো সমস্যা আছে?
নেই।
সমান, দেখো প্রথম দুইটা থেকে একটা কমন নেব, শেষের দুইটা থেকে একটা কমন নেব।
একটা কমন নেব।
প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স, এখান থেকে একটা চলে গেছে, বাকি থাকে একটা, মাইনাসের জায়গায় মাইনাস।
এক্স হয় এক্স মাইনাস 5 থেকে
5x থেকে এক্স চলে গেছে, বাকি রয়েছে 5, মাইনাসের জায়গায় মাইনাস, এখান থেকে কমন যাবে 3।
5 মাইনাস 3
দেখো এর সাথে এক্স আছে, এক্স বসবে, এখানে আছে প্লাস, এই মাইনাসের জন্য প্লাস যাবে মাইনাস হইয়া, কারণ ব্র্যাকেটের আগে মাইনাস সাইন common নিলে ভিতরে সাইন পরিবর্তন হয়।
এক্স প্লাস মাইনাস হইয়া মাইনাস সাইন পরিবর্তন হয়।
এখন 15-রে 3 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা ভাগফল, 5।
5।
দেখো এই পাশের ব্র্যাকেট আর এই পাশের ব্র্যাকেট কিন্তু একই হয়েছে, একই মিলেইতে হবে।
মেল কমন কমন নেবে,
এখন দুইটা থেকে আমরা একটা কমন নেব, এক্স মাইনাস 5, বাকি থাকে কি এক্স মাইনাস
আনকমন নেব,
3।
3।
আনকমন।
দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 25 সমান এক্স স্কোয়ার মাইনাস, দেখো 25টা আমরা কেমনে ভাঙাইতে পারি, 5-এর বর্গ করলে কি 25 হবে?
হয়, 5 5 25 হবে।
হবে। এক্স রে আমরা এ ধরবো, 5 রে আমরা বি ধরবো, তাহলে A square minus B square কি হয়?
বি ধরবো, A square plus B হয়,
হয়।
সমান সূত্র কি,
A plus B into A minus B
A plus B into A minus B.
A plus B into
into A minus B.
A minus B.
A minus B. আচ্ছা তৃতীয় রাশি তৃতীয় রাশিতে কি আছে?
X square plus 2x 15।
X square plus 2x minus 15 সমান। এখান থেকে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি তাহলে 15-রে কিন্তু আমরা প্রথম রাশিতে ভাঙাইছিলাম, 3 আর 5 পাইছিলাম গুণনীয়ক, তাহলে 3 আর 5 যোগ করলে কত হবে?
হ্যাঁ, বাংলাদেশ।
8।
8।
আমাদের মাঝে কি 8 আছে? নাই, আছে কত?
নেই, বিয়োগ করতে হবে।
2। তাহলে বিয়োগ করতে হবে।
হ্যাঁ,
5 থেকে 3 বিয়োগ করলে কত হবে?
2।
2। তাহলে বিয়োগে মিলছে এটা। এক্স স্কোয়ার, এখানে যে সাইন থাকবে সেই সাইন এখানে দেবো।
সেই
5x আগে আনবো। আর আমাদের মিলছিল কিসে? 3-তে নাকি?
থ্রিতে মাইনাস 3।
এখানে এটা বিয়োগে মিলছিল নাকি?
হ্যাঁ
এখানে যেহেতু যে সাইন থাকবে তার বিপরীত সাইন ওই পাশে দিতে হবে।
হ্যাঁ, মাইনাস মাইনাস 2।
তাহলে এখানে বসবে 3x minus কত? 15 সমান।
15।
প্রথম দুইটা থেকে একটা কমন যাবে, শেষের দুইটা থেকে একটা কমন যাবে।
একটা কমন।
প্রথমটা থেকে যায় এক্স কমন, দেখো এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে বাকি একটা এক্স থাকে, প্লাসের জায়গায় প্লাস।
5 প্লাস
5x থেকে এক্স চলে গেছে, বাকি রয়েছে কি
5
5
5, মাইনাসের জায়গায় মাইনাস,
মাইনাস
মাইনাস
3 কমন যাবে এখানে, তাহলে থাকবে এক্স। এই মাইনাস এই মাইনাসের জন্য যাবে প্লাস হয়ে।
এক্স
প্লাস হয়ে
প্লাস
3 দ্বারা 15-এর ভাগ করলে কত পাবো আমরা?
3 দ্বারা 3 4 3 5
3
3 5 15, তাহলে 5
15, 5 হবে।
15।
হবে সমান। এক্স প্লাস 5 এখানে কয়টা আছে?
দুইটা
দুইটা
দুইটা, আর এক্স মাইনাস 3 আছে
একটা
একটা
একটা। সুতরাং আর কোনো রাশি আছে আমাদের?
না।
নাই।
নির্ণয় লসাগু।
সুতরাং নির্ণেয় লসাগু সমান, দেখো আমাদের প্রথম রাশিতে আছে কি? প্রথম রাশিতে আছে এক্স মাইনাস 5। আমাদের দ্বিতীয় রাশিতে কি এক্স মাইনাস 5 আছে? আছে নাকি? তৃতীয় রাশিতে এক্স মাইনাস 5 আছে? নাই। তার মানে এক্স মাইনাস 5 প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতে আছে, সেজন্য আমরা এক্স মাইনাস 5 একটা কমন নেব।
নেব।
এরপরে আনকমন কি আছে দেখো, প্রথম রাশিতে এক্স মাইনাস 3 আছে, কি আছে?
হুম।
আমাদের দ্বিতীয় রাশিতে কি এক্স মাইনাস 3 আছে? নাই।
নাই।
তৃতীয় রাশিতে এক্স মাইনাস 3 আছে, তাহলে দুইটা রাশি থেকে আমরা এক্স মাইনাস 3 একটা নেব।
3 আছে আছে।
আচ্ছা একটা নিলাম। প্রথম রাশি থেকে আর কিছু আছে আমাদের? নাই।
না।
নাই।
X minus 5 x minus 3 দুইটাই নিচ্ছে। দেখো দ্বিতীয় রাশিতে কিন্তু একটা এক্স প্লাস 5 রয়ে গেছিল, বাকি ছিল, ছিল না?
5 আছে।
আমাদের তৃতীয় রাশিতে কিন্তু একটা এক্স প্লাস 5 আছে, তাহলে দুইটা থেকে কয়টা নেব আমরা?
5 আছে, একটা নেব, একটা
একটা নেব।
নেব।
এখন এই জায়গায় একটু আমরা সাজাবো, যেমন এক্স প্লাস 5 এর কাছাকাছি নেব এক্স মাইনাস 5, এর কাছে আছে x minus 3।
5 x minus 3
এখন এখানে একটা কাজ করা যায়, সেটা হলো কি দেখো, এক্স রে যদি আমরা এ ধরি আর 5 রে যদি আমরা বি ধরি, তাহলে A plus B into A minus B কি হয়?
বি ধরি। A minus B হয়
হুম।
সমান সূত্র কি? A square minus
minus B square.
B.
B square, আর সাথে যে এক্স মাইনাস 3 ছিল ওইটা ওইভাবেই থাকবে, সমান এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ারই হয়, মাইনাসের জায়গায় মাইনাস, 5 এর বর্গ করলে 25 হয়, আর সাথে থাকে এক্স মাইনাস
মাইনাস 25।
হুম।
3। তাহলে এটি হবে আমাদের নির্ণেয় লসাগু।
অ্যান্সার
কি কোনো সমস্যা আছে কারো?
নেই।
না।
দেখো এখানে 36 দাগের যে অঙ্কটি আছে, প্রথম রাশি আছে আমাদের এক্স প্লাস 5। প্রথম রাশির কোনো কাজ নাই, আমরা এক্স প্লাস 5 পরে ওইভাবেই রাখবো,
কাজ নেই, বসবো।
X plus 5।
5।
আচ্ছা,
দ্বিতীয়
দ্বিতীয় রাশি
x square plus 5x
x square plus 5x। আচ্ছা দেখো তো দুই রাশির ভিতরে কিছু কমন আছে কিনা?
x
x
x আছে, তাহলে এই দুইটা থেকে একটা নিছি, বাকি থাকে একটা, প্লাসের জায়গায় প্লাস, এক্স চলে গেছে, বাকি থাকে কি 5।
common যায় একটা প্লাস 5 নেই, ভাঙা যায় না।
আর কিছু ভাঙানো যায়?
তৃতীয় রাশি
তৃতীয় রাশি সমান, দেখো তৃতীয় রাশি আছে কি x square plus 7x plus কত 10 সমান, যদি আমরা মিডল টার্ম ব্রেক করি
10 করি
করি
তাহলে 10কে আমরা ভাঙাবো, 10 থেকে 2 দ্বারা ভাগ করা যায়? যায়।
যায় 5 10
5 দুগুণে কত 10, 5 থেকে আর ভাঙানো যায়?
5 গুণ 10
না
যায় না।
না
তাহলে 5 আর 2 গুণ করলে কত পাবো?
10।
10।
10
গুণফল তো আমাদের 10 হইলে এখন দেখতে হবে যোগ বিয়োগ করে মাঝে 7 পাই কিনা।
যোগে যোগে মেলবে
আচ্ছা 5 আর 2 যোগ করলে কত পাবো?
7
7 হবে।
তাহলে যোগে মেলছে। এক্স স্কোয়ার প্লাস প্রথমে আনবো আমরা 5x, তারপরে নেবো আমরা 2x
5 প্লাস 2 তারপর
2x
প্লাস কত
10
10
10। প্রথম দুইটা থেকে একটা কমন, শেষের দুইটা থেকে একটা কমন।
একটা common
প্রথম দুইটা থেকে কমন যায় আমাদের x, দেখো থাকে কি x plus 5 plus এখান থেকে কমন যায় 2, থাকে কি x plus 2 দ্বারা 10-এ ভাগ করলে পাবো 5 সমান এক্স প্লাস 5।
x plus 5 2 x plus 10 5
দুইটা রাশি আছে, আমরা দুইটা থেকে নেব একটা, বাকি থাকে এক্স প্লাস 2।
একটা 2 নেই।
আর কোনো রাশি আছে আমাদের? সুতরাং নির্ণেয়,
লসাগু
দেখো প্রথম রাশিতে আছে আমাদের এক্স প্লাস 5, দ্বিতীয় রাশিতে আমাদের আছে এক্স প্লাস 5, তৃতীয় রাশিতে আছে এক্স প্লাস 5।
5
তাহলে আমরা একটা নেব
তাহলে এক্স প্লাস 5 কে একটা নিতে পারি?
পারি
জি
আচ্ছা প্রথম রাশিতে আর আছে কি আমাদের? দেখো কিছু নাই, আর আছে?
না
না,
দ্বিতীয় রাশিতে কিন্তু আমাদের বাইরে একটা এক্স আছে, তৃতীয় রাশিতে আমাদের এক্স প্লাস 2 আছে, তাহলে দুইটাই যাবে, এক্স
এক্স আছে এক্স নেই। 2 আর এক্স শুধু এক্স।
প্লাস 2 যাবে আর সাথে একটা এক্স যাবে।
হ্যাঁ
মানে লসাগু নিয়ম কি কমন আনকমন সব
সবই
সবই যায়
নেওয়া।
যাবে।
তাহলে এইটাই হবে আমাদের কি নির্ণেয় লসাগু।
লসাগু নেই।
কার কোনো সমস্যা আছে? নাই। এইটা তোমরা সাজাই নিলেও পারো, এক্স প্রথমে আনতে পারো, তারপরে এক্স প্লাস 2 রাখতে পারো, তারপরে এক্স প্লাস 5 রাখতে পারো, এভাবে রাখলেও হবে।